হ্যালো গাইজ, আমার ডারাজ একটা ছোট অর্ডার ছিল, অর্ডারটা হাতে পেয়ে গেলাম আজকে তিন দিন পরে। অর্ডারটা হলো কি সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। অর্ডারটি হলো যে হচ্ছে K eight ওয়ারলেস মাইক্রোফোন, ওটা আমার আজকে তিন দিন আগে অর্ডার ছিল। ওর ভিতরে কি কি থাকে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। সর্বপ্রথম আমি প্যাকেটটি খুলতেছি, প্যাকেটের ভিতর কি আছে এগুলো আপনাদের মাঝে ধরবো। এই যে প্রথমে যেটা বের করতেছি এটা হলো একটা মাইক্রোফোন, এবং মাইক্রোফোনের সাথে যে কানেক্টারটা থাকে সে কানেক্টারটা, এবং তার সাথে আরেকটা আছে ওইটা আপনাদের খুলে দেখাই। এটা হলো সেই চার্জার কর্ড, দেখতে পাচ্ছেন যে ওয়্যারলেস মাইক্রোফোনের সাথে কি কি থাকে, এবং একটা ছোট বইও দিয়েছে যেটা পড়ে বুঝতে পারবেন কিভাবে কানেক্ট করতে হবে না করতে হবে। এটা আবার নিজস্ব অ্যাপ ছাড়া কানেক্ট হবে না, সেটাই বলার জন্য আজকের ভিডিওটা তুলে ধরেছি। ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট বক্সে জানান, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ভিডিওতে সবকিছু আপনাদেরকে বুঝিয়ে দিলাম। ওয়্যারলেস মাইক্রোফোন যারা কিনতেছেন তারা একটু দেখে শুনে কিনবেন, বাট মাইক্রোফোনটা খুবই সুন্দর।